রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের ধারে, ফানি ফানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। দুধের শিশু আলী আসগরে ফানি চাইল মায়ের ধারে, ফানি ফানি বলে শেষে দিয়ে গেল প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হোসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হোসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটব গলা বাঁচব না আর প্রাণ। ছুরি দিয়ে কাটব গলা বাঁচব না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খাইয়া কান্দে হোসেন মা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হোসেন মা বলিয়া, নানা তুমি কোথায় আছো, নানা তুমি কোথায় আছো, বাঁচে না গো প্রাণ। নানা তুমি কোথায় আছো, বাঁচো বাঁচে না মোর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
মা ফাতিমার নয়নমণি কারবালাতে শহীদ যিনি, মা ফাতিমার নয়নমণি কারবালাতে শহীদ যিনি, শির কাটিয়া নে গো আমার ওহে নানা জান, শির কাটিয়া নে গো আমার ওহে নানা জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হোসেন প্রেমিক যারা কাঁদে তার কথা স্মরণ করে, হোসাইনের প্রেমিক যারা কান্দে তারা তাকে স্মরণ করে। মাফ করিয়া দাও গো খোদা তুমি মেহেরবান, মাফ করিয়া দাও গো খোদা তুমি মেহেরবান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, মা ফাতেমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, শির কাটিয়া নে গো আমার ওহে নানা জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।